আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রেজাউল আমিন মুর্শেদ। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি। গতকাল রাষ্ট্রদূত সাইদা শিনিচি পালংখালী ইউনিয়নের হাকিমপাড়া 14 নম্বর শরণার্থী ক্যাম্পে অবস্থিত ঢাকা কমিউনিটি হাসপাতাল ট্রাস্ট পরিচালিত সেবা স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসা সেবা কার্যক্রম ঘুরে দেখেন। এছাড়াও রাষ্ট্রদূত বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের সাথে কথা বলেন। পরিদর্শনকালে জাপান দূতাবাসের অর্থনৈতিক সহযোগিতা বিভাগের প্রধান কারাসাওয়া শিনজু কমিউনিটি ইনিশিয়েটিভ সোসাইটির নির্বাহী পরিচালক, নির্বাহী সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজার শহরের হোটেল মোটেল জোনের কলাতলী এলাকায় কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কউকের জমিতে অবৈধভাবে গড়ে ওঠা কাঁচাবাজার উচ্ছেদ করে 55 শতক জমি দখলমুক্ত করা হয়েছে। গতকাল দিনব্যাপী ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এ জমি উদ্ধার করা হয়। কউকের সচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সানজিদা বেগমের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। কউকের অথরাইজড অফিসার মোহাম্মদ রিশাদুন নবী এ তথ্য নিশ্চিত করে জানান, দীর্ঘদিন ধরে কউকের মালিকানাধীন জমি অবৈধভাবে দখল করে কাঁচা বাজার ও দোকান বসানো হয়েছিল। অভিযানে উদ্ধার হওয়া জমির আর্থিক মূল্য আনুমানিক 100 কোটি টাকা বলেও জানান তিনি। মহেশখালী কক্সবাজার নৌপথে যাত্রী পরিবহনের সুবিধার্থে চালু হচ্ছে পন্টুন ও সি ট্রাক। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের প্রশাসন ও মানব সম্পদ বিভাগের পরিচালক কাজী ওয়াকিল নওয়াজ জানান, আজ 18 এপ্রিল হতে মহেশখালী কক্সবাজার নৌপথে যাত্রী পরিবহনের সুবিধার্থে 250 জন যাত্রীর ধারণ ক্ষমতা সম্পন্ন উন্নত মানের সি ট্রাক চালু করা হবে। এছাড়াও যাত্রীদের ওঠানামা সুবিধার্থে লবণাক্ততা সহনীয় পন্টুন স্থাপন করা হবে। তিনি আরও জানান, নৌ চলাচল সুনিশ্চিত করার লক্ষ্যে বিআইডব্লিউটিএ মহেশখালী জেটি ঘাট এলাকায় ড্রেজিং কার্যক্রম অব্যাহত রেখেছে। রাখাইন নববর্ষ 1387 বরণে কক্সবাজারে শুরু হয়েছে রাখাইন সম্প্রদায়ের জলোৎসব সাংগ্রেং পোয়ে। গতকাল 1386 মগি সনকে বিদায় জানিয়ে বরণ করে নেওয়া হয় 1387 মগি সনকে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা এ উপলক্ষে পালন করছে 3 দিনব্যাপী জলকেলি উৎসব। শহরের টেকপাড়ায় কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের আয়োজনে এই উৎসব জমে উঠেছে। এতে দলভিত্তিক নানা পোশাকে সজ্জিত রাখাইন তরুণ তরুণীরা মণ্ডপে নেচে গিয়ে একে অপরকে পানি ছিটাচ্ছে। এই উৎসবে আয়োজন করা হয়েছে নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের। এছাড়াও কক্সবাজার শহরের ক্যাংপাড়া, উমাতারা ক্যাংমাঠ, পূর্ব মাছবাজার, পশ্চিম মাছবাজার, ফুলবাগ সড়ক, হাঙ্গরপাড়া, টেকপাড়া, বার্মিজ স্কুল রোড ও চাউলবাজার এলাকায় জলকেলির মণ্ডপ তৈরি করা হয়েছে। শহরের 20টি মণ্ডপ এবং মহেশখালী, টেকনাফ, চকরিয়া, হারবাং, রামু, সফলডন্ডি, নীলাসহ জেলার বিভিন্ন রাখাইনপল্লীর প্রায় 50টি স্থানে শুরু হয়েছে এই জল উৎসব। 3 দিনের এই জল উৎসব চলবে 19 এপ্রিল পর্যন্ত। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংছেলা রাখাইন জানান, এই জলকেলি মণ্ডপে আর্থিক সহায়তা দিয়েছে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র। রাখাইন সম্প্রদায়ের এই উৎসব উপভোগ করছেন পর্যটক সহ স্থানীয় বিভিন্ন সম্প্রদায়ের লোকজন।
কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় যাত্রীবাহী বাসের সাথে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুইজন যাত্রী নিহত হয়েছে। গতকাল বিকাল 5:30টায় উপজেলার বানিয়াছড়া আমবাগান এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চকরিয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সাবেক পাড়ার মনোয়ার আলমের ছেলে শহীদুল ইসলাম ও একই এলাকার মাওলানা কামাল হোসেনের ছেলে নুরুল হক। চিরিঙ্গা হাইওয়ে থানার ইনচার্জ আরিফুল আমিন বলেন, চট্টগ্রামমুখী যাত্রীবাহী গাড়িটি বানিয়াছড়া আমবাগান এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি সিএনজি চালিত অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সিএনজি চালিত অটোরিকশার দুই যাত্রী ঘটনাস্থলে মারা যায়। পরে হাইওয়ে পুলিশ তাদের মরদেহ উদ্ধার করে। ওসি আরও বলেন, দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে। বাসের চালক ও হেলপার পালিয়ে যাওয়ায় তাদের আটক করা সম্ভব হয়নি। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নের দমদমিয়ায় অগ্নিকাণ্ডের ঘটনায় আবাসিক ভবন, অফিস ও রেস্টুরেন্ট সহ চারটি ভবন ও মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এ তথ্য নিশ্চিত করে টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল রাত 2টার দিকে দমদমিয়া জাহাজ ঘাটায় কেয়ারি সিনবাদ ও কেয়ারি ডাইন নামের নৌযান অফিসে আগুন দেখা যায়। এই সময় দমদমিয়া বিওপি ফাঁড়িতে খবর দিলে বিজিবির সদস্য ও ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের সূত্রপাত বিষয়ে এখনও জানা যায়নি। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা হচ্ছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 1 মিনিটে, চলবে দুপুর 1টা 20 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।